Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad বিশ্ববিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে আজ কেন কলেজ ক্যাম্পাসে ছাত্রছাত্রীদের নিয়ে স্বাস্থ্য সচেতনতা শিবিরের আয়োজন করা হলো। Berhampore পৌরসভার ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীদের নিয়ে এই স্বাস্থ্য সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। পাশাপাশি ডেঙ্গু পরীক্ষা করা হয় শিবির থেকে।
আমাদের একটা কথা আছে না, স্বাস্থ্যই সম্পদ। সেই স্বাস্থ্যই সম্পদকে সামনে রেখে আমাদের চারিদিকে যে ডেঙ্গু, যে বিভিন্ন জায়গায় জলা জায়গায় জল জমছে, সেখান থেকে ডেঙ্গুর একটা হওয়ার প্রবণতা, সেখান থেকে Berhampore পৌরসভা থেকে শুরু করে রাজ্যের মুখ্যমন্ত্রী সকলেই প্রচার করছেন ডেঙ্গু সচেতনতা নিয়ে, যাতে ডেঙ্গু না হয় সেভাবে যে কাজগুলো করে যাচ্ছে সেই পথেই আমরা এগোচ্ছি। এবং স্বাস্থ্য পরিকাঠামো যাতে ঠিক থাকে, ছাত্রছাত্রীদের যাতে স্বাস্থ্য ঠিক থাকে, তার জন্য আমরা Murshidabad বিশ্ববিদ্যালয়ের Berhampore এই কেন কলেজ ক্যাম্পাস থেকে শুরু করেছি আজকে আমরা স্বাস্থ্য ডেঙ্গু সচেতনতা শিবির। আমরা জেলার আগামী দিনে জেলার প্রত্যেকটা কলেজে আমরা এই স্বাস্থ্য এবং ডেঙ্গু সচেতনতা শিবির করব। আগামী দিনে আমরা Berhampore কলেজ, এরপরে লালবাগ কলেজ, এরপরে জিয়াগঞ্জ শ্রীপদ সিং কলেজ থেকে শুরু করে শহরের জেলার বিভিন্ন কলেজে আমরা এই স্বাস্থ্য এবং ডেঙ্গু সচেতনতা শিবির করব, যাতে মানুষ সুস্থ এবং শান্তিতে বাঁচতে পারে।
আজকে এই শিবিরে কতজন উপস্থিত?
আমাদের এখনও পর্যন্ত মোটামুটি 200-র কাছাকাছি ছাত্রছাত্রী আমাদের এখানে স্বাস্থ্য পরীক্ষা করিয়েছেন। কেউ সুগার টেস্ট করিয়েছেন, রক্ত পরীক্ষা করাচ্ছেন, প্রেশার মাপছেন, ওয়েট মাপছেন, বিভিন্ন ধরনের চিকিৎসা চলছেন। Berhampore পৌরসভার ডাক্তারবাবুরা এসেছেন, তারা ট্রিটমেন্ট করছেন, দেখছেন, প্রেশার সুগার দেখছেন, সকলের যাতে সুস্থ থাকে, যাদের অসুস্থ মনে হচ্ছে তাদেরকে যেরকম ওষুধ দিচ্ছেন, সমস্ত ব্যবস্থা Berhampore মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে আমাদের করে দিয়েছেন। আমার নাম প্রসেনজিৎ মণ্ডল।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.